কালকে রাত্রে থেকে টিভিটা চলতেছে না, আর ওন ভালো লাগতেছে না, কি সমস্যা যে হইছে টিভিতে। এ কটর কটর করে কেটারে?
আমি
ও আপনি টিভির মেকানিক্স? আম ভাই আপনি আমার একটু টিভিটা দেখে দেন, মানে টিভিটার কি সমস্যা হইছে। ও আপনি আইছুন?
টিভির টিভি সমস্যা,
ওই আপনি কেডা?
টিভির সমস্যা হয়েছে না আপনার?
হ হ হ,
হারে দেই কো টিভি সুইচ সুইচ কোথায়?
আপনি এমনি আমার হাতে দিছেন কে? কথা শুনুন,
আরে আমার কথা শোনেন,
আপনি কে লেগেছুন?
আমার বাসায় টিভি আছে, আমি টিভি হারার ইস্পাত। আমার খালি সুইচটা দিয়ে দেন। কোনে সুইচ কোনে?
আপনি তো আমারই দেখতেছেন, আপনি তো কানা, আপনি কি করবার আইছেন এনে?
আরে ভাই আমার ঘরে চব্বিশ ইঞ্চি টিভি, আমার আমার আমি কান হলে কি হবে দেখেন না কতদূর পর্যন্ত আছে, উপর তালা পর্যন্ত। আমার আমার দিক শক্ত আছে।
আপনার এই যে এটা কি আবার?
এর মধ্যে চাউল বাবা।
ও আপনি ভিক্ষা করবার আইছেন?
হ্যাঁ বিক্রি করে পাচ্ছি। টিভি সুইচটা দেন।
আপনি ভিক্ষা করবার আইছেন, আবার আমার টিভি ঠিক করবে, আমার চোখকে দেন না, যান যান।
আরে না, আপনি আমাকে ভুল বুঝতেছেন।
হ্যাঁ
খালি আপনি টিভি সুইচটা কোনে?
আপনি তো টিভির মধ্যে হাতাইতেছেন না, আপনি তো আমার গায়ের মধ্যে হো বাবা করতেছেন।
হ্যাঁ ও আপনার গায়ের মধ্যে দিতেছি
টিভি এই যে এই যে এই যে এই যে এই যে টিভি মরা, এই যে টিভি, এই যে
পিছনে। ও এখানে টিভি,
দেখছো মরা কি জ্বালা। এই এই বানর যে কোনটা আইলো ভিক্ষা করবার আইলো, আমার বলে টিভি ঠিক করবো।
টিভিটা ঘুরান তো, টিভিটা ঘুরান না।
এই যে টিভি ঘুরাইছি, এই যে এই যে এই যে
হ্যাঁ এখানে খালি নরম নরম বালিশ দেখি, টিভি গো।
এই এই যে আপনার এনে পাইছে এটা, আপনি এনেছেন এই যে
এই এই যে এই যে টিভি সুইচ পাচ্ছি। হ্যাঁ এই যে টিভি সুইচ। শোনেন শোনেন আবা,
টিভি সুইচ, এই যে এইটা না এইটা না, এই যে টিভি সুইচ, এই যে এইটা।
না না আপনি আপনি খালি আমাকে একবার দেখেন, আমি আপনার টিভি সুইচ হাত দেবো, যদি ঠিক যদি না হয়।
কি জ্বালা, এই কানা যে কোন আইলো ভিক্ষা কর।
তো টিভি টিভি সুইচ
এই তোর কি লাগবো ক?
টিভি ভিক্ষা করি আমি, আমি করিম চাচা এক নামে চিনছেন।
তোর সাইল দেওয়া লাগবো? আমি ভাই এক জ্বালায় চিন্তা ভাল লাগতেছে না, কালকে রাত্রে দেখে টিভিতে চলতেছে না, নাটক মাটক কিচ্ছু দেখাচ্ছি না।
আচ্ছা
তুই ভিক্ষা করবার আইছ, তুই চাইল নিয়ে জাগা, তুই না বাড়ি যে টিভি না দে, তুই না আমার এতানি শুরু করে দিছ।
হ্যাঁ
ভাই যা তো,
টিভি সুইচ কো আপনি?
কি জ্বালা রে, কি জ্বালা মরা জ্বালা,
আচ্ছা আচ্ছা আপনি বুঝতেছেন না আমার ব্যাপারটা। টিভি ও টিভি দুইজন টেবুলের বাস আগে কবেন তো। এখন চলতেছে,
কি জ্বালা।
এখন চলতেছে নাকি?
হেই মরা বানর, তোর কীর্তি দেখে না আমারে হাসি পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এমনি দেখ টিভি, এই যে এমনি ঘুরে, এই যে
এই এই যে টিভি, এইটা এইটা।
হ্যাঁ ওইটা নিয়ে যা, যা ওইটা নিয়ে যা।
হ্যাঁ
এই তোর কেন কইছে
ও বারে, ও মা, ওরে কারেন্ট শর্ট করে। ও কারেন্ট, কারেন্ট, কারেন্ট শর্ট দিল কে?
কারেন্ট? এই যে তোর শিক্ষা এটা, তুই টিভি না দেখিয়া তুই আমার কপালে তুই কানা তো কানাই।
হ্যাঁ
এই যে
সুই আগা আবা এই চিনছি রে, কারেন্ট হলে কারেন্ট তুইছেন কি আপনি?
হ্যাঁ তে যদি ভাই তুই ভালো চাস তাহলে তুই ভিক্ষা নিয়া তুই জাগা, তোর টিভি ঠিক করা লাগবে না।
আর হাত পা খালি কাঁপতেছে আমার, আমার আমার হাত পা খালি কাঁপতেছে।
হ্যাঁ এই যে এই যে এই যে এইটা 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 টিভি।
এই এই যে পাশে, এই যে হক্ত হক্ত, এই টিভি
হ্যাঁ হ্যাঁ আবার টিভি কি করস?
সুইচ সুইচ কো।
ও সুইচ দেহস না, তাহলে তো তুই কিছুই দেখবি না, তাহলে তুই আমার টিভি ঠিক করবি কিবা?
আরে আপনি আমার এই যে আটটা আছে না, এই আটটা সুইচের মানে মানে সুইচের বার দিয়ে দেন।
দেখ দেখ দেখ, তুই কোনে সুইচ দিতাছ?
হ্যাঁ আপনি আমার কথা বুঝতেছেন না।
কোনে দিতাছ সুইচ? কি ক?
আপনার টিভির আটের যে সুইচ আছে, ওই ওই সুইচের বার আমার আটটু নিয়ে থুয়ে দেন।
হ্যাঁ এই তুই বাইরে বাইরে, এই বাইরে।
না না, আপনি আপনি একবার দিয়ে দেন। না না না, আপনার খালি টিভির সুইচের কাছে হাত নিয়ে দেন, টিভির সুইচের কাছে হাত নিয়ে দেন।
হ্যাঁ এই যে সুইচ, এই যে এই যে সুইচ, এই যে এই যে এই যে
এগুলো এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কো
আই তুই ওঠ, তোর টিভি ঠিক করা লাগবো না।
কো যাবে না টিভি সুইচ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কানা, তুই তো চোখ দিয়ে দেখস না, তুই আমার টিকিট এই যে, তুই কি টিভি ঠিক করবার আইছ?
এইটা এইটা বইলম কো বইলম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি জ্বালার মাঝে পড়লাম রে, এটা তো টিভি ঠিক করবার আয় না, আমার ঠিক করবার আইছে।
এ আপা আবা, এই টিভি চলতেছে না?
টিভি চলতেছে,
কুটুস কুটুস।
তুই উঠ উঠ উঠ, তুই তো চোখ দিয়ে দেখস না, উঠ উঠ। এটা কি নিলি?
হ্যাঁ,
এটা কি নিলি?
এর মধ্যে খাবার আছে নাকি বা?
ও তুই খাবি? তে তুই এই কথা ক, এই যে আমার খিদা লাগছে, আমার বৌদি আমার খাবার দে, তে তো তোরে খাবার দে। তুই তো টিভি ঠিক করবার আইছ না, তুই চোখ দিয়ে সব দেখতাছ।
না না, আমি তো বিক্রি করে আছি।
ভিক্ষা করবার আইছিস না?
হ্যাঁ,
ভিক্ষা করবার আইছিস না, তুই টিভিও দেখবার আইছিস না, দেখবার আইছিস আমার, আমি ভালো করে জানি।
আমি আমি সই দেই না, আমি আল্লাহ আল্লাহ খালি সাফা সাফা সই দেই।
হ্যাঁ তুই যদি চোখে না দেখতি তাহলে আমার এবার করে আতাইতি না, তুই টিভির মধ্যে কইতি বৌদি টিভিটা কই আমার একটু দেখাই দে। তুই ও বাপ যা ভাই, তোর টিভি ঠিক করা লাগবো না, যা যা, তোর খাবারও নাই আজকে, তোর ভিক্ষাও নাই, যা যা।
এটা নিয়ে যাই। ও ওইটা কোন থুইলেন? ওইটা ওইটা নিয়ে যাই।
এই যে এই যে মোরা তোর টিভি ঠিক করা লাগবো না, তুই যা তো।
ভিক্ষা দিবেন না?
না না না, যা যা যা।
কে বললো তাহলে এতক্ষণ পরে উপকার করে?
দেখছো আমার চিন্তা আমার ভালো লাগতেছে না, কালকে রাত্রে থেকে টিভি আহে না, নাটক দেখারি না, আর ভিক্ষায়া আমার কি শুরু করে দিছে শালা বিকুরু।